আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে দারুণ আরেকটি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় বান্দরবন পার্বত্য জেলার সংস্থাপনা শাখার আন্ডারে 50 জনের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে 15টি ক্যাটাগরিতে। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের চাকরি এবং শিক্ষা বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন দেখে নিই আমরা কে কোন পদে আবেদন করতে পারবো, কবে লাস্ট ডেট এবং কী কী রিকোয়ারমেন্ট রয়েছে। তো এখানে বেসিক্যালি তিনটি পার্টে ভাগ করা হয়েছে, সংস্থাপনা শাখা, নেজারত শাখা এবং সার্কিট হাউস। হ্যাঁ, তো প্রথমে দেখে আসি সংস্থাপনা শাখায় প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, একটি পদ। এখানে আবেদন করতে হলে আপনাকে বিজ্ঞান বিভাগে অনার্স কমপ্লিট থাকতে হবে এবং বাংলায় ও ইংলিশে হচ্ছে 25টা এবং 30টা শব্দের স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড স্পিড থাকতে হবে। হ্যাঁ, দেন বেঞ্চ সহকারী, এখানে কিন্তু দুটি পদ, বেতন গ্রেড কিন্তু 16। এখানে কিন্তু আপনার এইচএসসি কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং টাইপিং স্পিড বাংলায় এবং ইংরেজিতে 20টি 20টি করে থাকতে হবে। দেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানেও একটি পদ, এখানে কিন্তু আপনি এইচএসসি কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন, একই রকম রিকোয়ারমেন্ট। লাইব্রেরি সহকারী, এর বেতন গ্রেড 16, একটি পদ, এটিতেও একই ধরনের রিকোয়ারমেন্ট, এইচএসসি এবং 20টি 20টি করে বাংলা ইংরেজিতে স্পিড থাকতে হবে। হিসাব সহকারী, এখানে কিন্তু পদ সংখ্যা 5টি, বেতন গ্রেড 16, এখানে আপনি এইচএসসি কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন এবং টাইপের স্পিড একই দরকার, 20টি 20টি করে। এবার রয়েছে নেজারত শাখা, এখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে কিন্তু পদের সংখ্যা 5টি, বেতন গ্রেড 20। এখানে কিন্তু আপনি যদি SSC কমপ্লিট থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। দেন পরিচ্ছন্নতা কর্মী 9টি পদ, এখানেও কিন্তু আপনি জেএসসি মানে অষ্টম শ্রেণী কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন। দেন নিরাপত্তা প্রহরী, এখানে কিন্তু 15টি পদ, বেতন গ্রেড 20, এখানেও কিন্তু আপনি SSC কমপ্লিট থাকলেই আবেদন করতে পারবেন এবং নিরাপত্তা প্রহরীকে অবশ্যই কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। হ্যাঁ, দেন মালি, এখানে একটি পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় মানে অষ্টম শ্রেণী পাশ থাকলে আপনি আবেদন করতে পারবেন। দেন সার্কিট হাউস, এখানে কিন্তু পরিচ্ছন্নতা কর্মীকে জেএসসি কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন, একটি পদ। নিরাপত্তা প্রহরী 3 জন, এখানে আপনি SSC কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। দেন মালি একটি, অষ্টম শ্রেণী প্রয়োজন। দেন বেয়ারা 3টি, এখানেও কিন্তু আপনাকে SSC কমপ্লিট থাকতে হবে। বাবুর্চি একজন, এখানেও কিন্তু জেএসসি কমপ্লিট থাকতে হবে এবং 5 বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন। দেন সহকারী বাবুর্চি, এখানেও কিন্তু জেএসসি কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু 5 বছরের অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। তো আপনারা সঠিকভাবে অনলাইনে আপনার আবেদনটি সেরে ফেলবেন। এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে কীভাবে কি আবেদন করতে হবে এই সাইডে গিয়ে। আর আপনারা যদি চান যে এই কীভাবে আবেদন করতে হবে এটার উপর করে কোনো ভিডিও মেক করি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা আমাদের যথাপূর্বক চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। হ্যাঁ, আর আরেকটি ইনফরমেশন যে এখানে কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে 23শে অক্টোবর 2025 থেকে, আবেদনের লাস্ট ডেট কিন্তু 6 নভেম্বর। হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন 6 নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো চাকরি ও শিক্ষা বিষয়ক যে কোনো কনফিউশন কোয়েরি থাকলে কিন্তু আমাদেরকে সেটাই জানানোর চেষ্টা করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই বিষয়টি সলিউশন করে দেওয়ার। আর আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং আমাদের প্রত্যেকটি ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা সঠিকভাবে আপনাদেরকে সাহায্য করে চলেছি। এবং আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, যাদের কাছে আপনার ইনফরমেশন পাঠাতে চান, তারা অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।